আরে নমস্কার নমস্কার, তারপর আপনারা সবাই ভালো আছেন তো? বাড়ির সবার কি খবর? এতক্ষণ ঠিক ছিল, এখন আর নেই। মানে? না মানে আপনি ঢুকলেন, কারেন্টটাও চলে গেল, ওই জন্য একটু খারাপ লাগছে আর কি। আরে না না, কারেন্ট তো যেতেই পারে, এগুলো নিয়ে কে ভাবে, এগুলো নিয়ে খারাপ লাগার কি আছে? না মানে এটা ভেবে খারাপ লাগছে যে আপনি কতটা অপয়া।
মানে?
আরে বসুন বসুন, এতদিন পরে এলেন, কি খাবেন বলুন?
আরে এসবের আবার কি দরকার, প্রায়ই তো এসে খাওয়া দাওয়া করে থাকি।
এই প্রায় এসে থাকেন, এটা কি মনে করানো খুব দরকার ছিল?
কি বলতে চাইছেন?
না মানে আপনি যে প্রায় এসে থাকেন এটা আমি ভুলে থাকতে চাই, আপনি বারবার এসে মনে করিয়ে দেন, এটাই ভালো লাগে না।
হ্যাঁ, তাদের সমস্যাটা কোথায়?
না মানে আপনি যে এই সবসময় যখন তখন প্রতিবেশীদের বাড়িতে অসভ্যের মতো ঢুকে পড়েন, অমানুষের মতো, এটা ভেবেই আপনাকে ঘাড় ধরে বের করে দিতে ইচ্ছা করে, তাই আর কি ভুলে থাকতে চাই। আরে ওসব ছাড়ুন, ও শুনছো, এই মানসবাবুর জন্য একটু মিষ্টি নিয়ে এসো। মিষ্টি আসছে।
আরে না না, এসবের আবার কি দরকার?
আরে তা বললে হয় নাকি? আচ্ছা মিষ্টি নাও, ফল ফল, আর ফল নিয়ে এসো।
আরে না না না, আজ আমি কিছু খাবো না।
এটা আমার একদমই বিশ্বাস হচ্ছে না যে আপনি এসেছেন আর কিছু না খেয়ে যাবেন। গতবার আপনাকে বলেছিলাম যে লজ্জা পেয়ে খাবেন না, নিজের বাড়ি মনে করে খান, আপনি তো সোজা গিয়ে সেই ফ্রিজ ফ্রিজ খুলে খাবার টাবার একেবারে বের করে খেতে শুরু করে দিয়ে। হ্যাঁ ওই আর কি, আজ আমি কিছু খাবো না, আজ আমি খাবার নিয়ে যেতে এসেছি। আসলে বাড়িতে কিছু আত্মীয় এসেছে তো, বাড়িতে কিছু খাবার দাবার নেই, তাই আর কি।